আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এখন নাস্তা করব। তো নাস্তা আমার বোন কি করছে
রেডি করতেছি।
দেখছেন তো? দেখা যাক আম্মু কি করে। আম্মু
ঘর দুয়ার পরিষ্কার করি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আছি। তা আমি ভালো ছিলাম না, কালকে অনেক অসুস্থ ছিলাম। আমার দুই মেয়ে কাজ করছে, ঘর দুয়ার নোংরা করছে।
যতই কাজ করলে গোছায় রাখলে তোমার কেন যেন নোংরা মনে হয়।
আম্মুরে আরেকটা ভিডিওতে আমরা প্রমাণ দিছি, তবু
এই যে কতগুলো ময়লা বাড়িছে, তোমরা রাত্রেই ঝাড়ু দিছো
না, ঝাড়ু দেওয়া হয় নাই তো আম্মু, ও পিচি ঝাড়ু দিচ্ছে যেমন তেমন করে।
দিছি আমি।
এই জন্য।
আব্বু জুতা পেয়ে এসেছিল তাই নোংরা হয়েছে।
তো এখন এই ঝাড়ু দিয়ে আমরা নাস্তা খাবো।
নাস্তার মেনুতে আছে
কিছু নাই আজকে, হালকা পাতলা
এই তো পাউরুটি, এগুলা হলো কি জানি বলে আশরাফি, মোরব্বা পাউরুটি, ব্রেড, আর এগুলা হলো কেক, নীল সাগর কেক।
পাউরুটি, কেক, মোরব্বা, তারপরে আছে
আর এই যে হচ্ছে চা।
চাটা আমি বানিয়েছি, স্পেশাল চা। ভাবতেছি আপুর জন্য চায়ের দোকান লাগাই দিব। আপু আমি চা পাতা বাড়ি থেকে পাঠিয়ে দেবো, আপু ঠেলা নিয়ে বিক্রি করবে।
আম্মু নাস্তা খাইতে বসলো।
এই তো আমার একজন স্পেশাল আমাদের বাসায় কাজ করতে একটা চ্যাংড়া, ওই আনিয়ে দিছে এইটা নাস্তা।
আসলে আম্মু একটু রাগের মাথায় আছে, এটা আমাদের আঙ্কেল নিয়ে আসছে।
তো আমরা নাস্তা করি। আর আজকে আমার শরীরটা তো কালকে ভালো ছিল না, আর আজকে আমার বড় ছেলে চলে যাবে, আরো মনটা খারাপ। আর পছন্দের কিছু দুই একটা জিনিস রান্না করে খাওয়াই দিব। আর আমার বড় ছেলে কিন্তু ক্যামেরার সামনে আসতেছে না, যখন আসবে আপনারা অবশ্যই দেখবেন। আর আমার দুই মেয়ে শয়তানি লাগাই দিছে।
আম্মু
আর আপনারা তো কেউ ভিডিও দেখেন না, মনে হয় ভিডিওই ভালো হয় না। বলতেছি আপনারা কেমন ভিডিও চান বলেন। ধরো এই তো আমার বড় মেয়ে নাস্তা বানাচ্ছে আমার বড় ছেলের জন্যে, বড় ছেলে আসতেছে।
বলো।
এই তো বড় মেয়ে বড় ছেলের জন্য নাস্তা বানাচ্ছে, বড় ছেলে রওনা দিছে। গরুর মাংসের টিকা বানাচ্ছে নাস্তাতে। আর থাকবে পুডিং, কেক, হ্যাঁ পাউরুটি। এখন আমি সালাদ কাটে রাখতেছি। আর ছোটো মেয়ে বেগুনটা কুড়াই নিল, বেগুনটা ছিলে নিচ্ছে। এখন এগুলো রেডি হোক, তারপরে রান্না উঠাবো। কুঠা বাটা এগুলা করে নেই।
কি রান্না করো?
এই তো সবজি ভাজিটা উঠাই দিই।
আমার গরমে ওখানে পাউরুটি ভাজবে ডিম দিয়ে।
আম্মু এখানে মুরগি রেডি করতেছেন। আম্মু এগুলো মনে হয় দেশি মুরগি না?
হ্যাঁ,
দেশি মুরগি যে মাছ ভিজা দিছে। আর এখানে ভাতও হচ্ছে এপাশে।
এখানে সবজি ভাজি করবো, লাউ শাক, টমেটো, শিম, বেগুন এগুলা দিয়ে সবজি ভাজি।
আজকে আম্মু খুশি
খুশি।
বলো আম্মু।
এই তো ভাজি হয়ে আসতেছে।
আর এই পাশে কি রান্না করবা?
সে গুঁড়া মাছ রান্না করবো।
গুঁড়া মাছ রান্না করবা?
হ্যাঁ, এক হাত দিয়ে চুলাটা ঠিক করতে হবে।
চুলার ডিস্টার্ব,
চুলা ডিস্টার্ব, কপাল খারাপ। কাঁচামরিচ রসুন দিয়ে দিলাম।
এটা ভাজে নিবা।
হ্যাঁ, এই গুঁড়া মাছগুলো আমি ভাজি করবো এখানে। মরিচ
চুলা আমাদের খুবই জ্বালাচ্ছে। আম্মু চুলা বলে কথা, তোমার চুলা ঠিক করবা না?
এখন মাছগুলো দিয়ে দেই।
দাও,
গুঁড়া মাছের ভাজি কাকে কার কার পছন্দ?
তুমি খাওয়াবা সবাইকে রান্না করে, দাওয়াত দাও।
হ্যাঁ, আপনাদের দাওয়াত সবার। আমার গুঁড়া মাছের ভাজি বা চচ্চড়ি যে যেটা বলুন। আর সবজি ভাজি এদিকে হচ্ছে।
আমার আজকে ঈদের দিন, কারণ আমি অনেক মুরগি পছন্দ করি। আজকে মুরগি রান্না হবে, আমি অনেক খুশি। আর এদিকে মাছের ভাজি। বলো কি কি দিচ্ছ?
লবণ, নাকে ধরতেছে, একটু জিরা পাউডার দিয়ে দিলাম। মাছের আঁশটা গন্ধটা চলে যাবে।
এবার করে ভাজি করে নিবা। আর আম্মুর কাশ, শ্বাসকষ্ট, ধোয়া লাগলে কাশি।
মশলার কষানোর গ্রানটা আসলো কাশি, এটা সবাই জানে, বলতে হয়।
তারপর এপাশে এগুলো দেখাইছো আম্মু, আমার বোনের স্পেশালিটি কিয়া। সবাই আমার বোন যাতে না শুনে লুকায় লুকায় বলি কেমন হয়েছে। আমার বোন যাই রান্না করুক না কেন আমাকে দ্বারাই আর কি হয় সব কিছু হয়। এই যে এটা আমার ভাগের, আমি এখনও খাইনি। বেগুন আমি ছিলে রাখছি। এপাশে এগুলো কি সালাদ। হ্যাঁ হ্যাঁ। আর আম্মুর পুঁই শাকের গাছ যেটা আম্মু করছিল ওইটা এখন পর্যন্ত ঠিক করে দেয়নি। আমার আম্মু অসুস্থ, আর রান্না করছে।
ওই ভাজিটা আমার হোক এদিকে,
হ্যাঁ, আর কি করবো?
আর এদিকে এই ভাজিটা আমি দেখি ব্যবস্থা করি,
স্পেশাল ভাজি হয়ে গেছে। এখন মুরগির মাংস রান্না করার চেষ্টায় আছে আম্মু,
চেষ্টায় আছি।
মানে আর কি রান্না করার ইয়াতে আছো।
ওগুলো রাখাই সব ফ্রিজে।
ফ্রিজে এগুলো রাখে আসতে যাই, চলো। মরিচ ফ্রিজ তো না ফাঁকা, আলাদিন চিটাক।